আর আমার তো বলার রেকর্ড আছে, আমি গ্রেপ্তারের আগে 2021 24 সেপ্টেম্বর যখন ভাষণ দিয়েছিলাম খুতবা মসজিদে, আমার দক্ষিণখান মসজিদে আমি খুতবা দিয়েছিলাম, স্বাধীন, সমৃদ্ধ, নিরাপদ এই বাংলাদেশ চাই। তিনটা শব্দ, স্বাধীন, সমৃদ্ধ, নিরাপদ বাংলাদেশ চাই। এই খুতবা দিয়ে মসজিদ থেকে বের হতেই ফোন পেয়ে গেছে যে আপনার নামে মামলা আছে। বললাম হ্যাঁ, এখন তো মামলা হবে, আমি তো আমার দেশকে স্বাধীন চেয়েছি, দেশ তো আমার না, তুমি দাবি করো, আমি কেন চাইলাম এই জন্য। এবং 2 দিনের মাথায় আমার 27 সেপ্টেম্বর সোমবার রাতে আমি গ্রেপ্তার। তখন আমি স্বাধীনতা ঘোষণা দিয়েছিলাম, স্বাধীনতার ঘোষণা আমি দিয়েছিলাম। প্রথম স্বাধীনতার ঘোষক যদি হয় জিয়া, এই দ্বিতীয় স্বাধীনতার ঘোষক জিয়ার ছাত্র কাজী। জিয়ার ছাত্রের জন্য বলছি, জিয়াকে আমরা খুব ভালোবাসতাম, দেশপ্রেমিক ছিলেন, খুব সাদামাটা ছিলেন। জিয়ার বাড়িতে যারা খেত, মন্ত্রীরা, এমপিরা, তারা আবার হোটেলে গিয়ে খেত। কি খাওয়াইলো এই লোকটা, কাসকি মাছ, আলু ভর্তা, ডাল, এগুলি খায় এসব লোকেরা। কিছুটা আমাদের ইউনূস সাহেব কিছুটা জিয়ার কাছাকাছি মনে হয়, আল্লাহ আলাম। আমরা ওই জন্য আমার আব্বা, আমার পিতা, উনি 50 বছর রাজনীতি করেছেন, ইসলামিক রাজনীতি। উনি বলতেন যে আমার এই 50 বছরে দেশপ্রেমিক একটা শাসক পেলাম, এটা হলো জিয়া। শুনেন, মানুষের, আমরা বঙ্গবন্ধুকেও আমরা ঘৃণা করি না, বঙ্গবন্ধুকে আমরা জানি, আমরা আধ্যাত্মিক জগতে ওনাকে ভালো দেখি, হয়তো আল্লাহ ওনাকে মাফ সাফ করে দিই, উনি ভালো আছেন, ওটা আমরা আল্লাহ আলাম, আল্লাহ। কিন্তু আমরা যে সিগন্যালগুলো দেখি আমরা সমালোচনা করি না। এই যে 15 আগস্ট, আমার চোখে দেখা তো 15 আগস্ট। 15 আগস্ট কি, অনেকে এটা নিয়ে অনেক কিছু বলেন, আমার মুখে শুনবেন, আমি তো 15 আগস্টের প্রত্যক্ষদর্শী। 15 আগস্ট কি? 30,000 বাংলা মায়ের সন্তানের খুনের যে নদী বঙ্গবন্ধু বইয়েছিলেন, অবশেষে সেই নদীতে সপরিবারে নিজেই ভেসে গেলেন। আবার বলছি, 30,000 বাংলা মায়ের সন্তানের খুনের যে নদী বঙ্গবন্ধু বইয়েছিলেন, অবশেষে সে সপরিবারে সে নদীতে নিজেই ভেসে গেলেন। ইতিহাস ঘেটে দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউজিবান্নাকা রাহবুজ জিরাআইনি বিল কাতলি, কারো খুনের হাত যতই লম্বা হোক, তুমি তার শক্তিমত্তা কল্পনা করে বিস্মিত হইও না, কোনো লাভ নাই তার এই শক্তির, খুনি হাতের এই শক্তিমত্তার কোনো দাম নাই, কোনো ভ্যালু নাই। ফাইন্না লাহু তার জন্য আল্লাহর কাছে এমন এক খুনি রেডি করা আছে যে খুনির মৃত্যু নেই, সে খুন হবেই। এটা সহিহ বুখারীর 6742 নম্বর হাদিস, সহিহ হাদিস। তো এখন আমরা ৭২-এর আগের বঙ্গবন্ধুকে খুব সম্মান করি, কিন্তু ৭২ পরবর্তী বঙ্গবন্ধু আল্লাহ মাফ করে দেন, ওনাকে আমি সমালোচনা করি না, ওনার শেষ পরিণতি আমরা ভালো বলে আইডিয়া করি, আল্লাহ ওনাকে, উনি চলে গেছেন। কিন্তু এই দেশটা তো বিপুল ষড়যন্ত্র কবলিত দেশ হওয়ার কারণে বঙ্গবন্ধুরাও তাল সামলাতে পারেননি, পরে নিজেরা সেই পথে চলে গেছেন। আচ্ছা, তো এখন ৩০,০০০ বাঙালি যে বললাম, তখন শিশুকালে শুনতাম যে সাদা জিভে তুলে নিচে তো আর নেই। আমি এজিবি কলোনি, ঢাকা নটরডেম কলেজের সামনে এজিবি কলোনি, সরকারি কলোনিতে ৮ বছর জুমা পড়িয়েছি। এখানে একজন সচিব ছিলেন বঙ্গবন্ধুর সময়ের, তিনি বললেন যে একদিন একটা ছাত্র চিটাগং ইউনিভার্সিটির একটা ছাত্র এসে আমাকে বলল যে স্যার আপনার সাথে আমার একটু খুব প্রয়োজন। তো আমি বললাম যে বাবা আজকে তো সময় নেই, আমি আগামীকালকে সকালে আসো, আমি তোমাকে সময় দেবো। তার সালাম কালাম, তার স্টাইলে, তখন একজন পুলিশ অফিসার ওখানে বসা। তো এখন পরের দিন ওই ছেলে আর নেই। ইনি বললেন যে ছেলেটা আমাকে তার নিজের প্রয়োজনে আসলো, ওই পুলিশ কিন্তু তখন আবার আসছে পরের দিনও, যে সে আসবে বললো তো কই। দেখুন পুলিশ অফিসারটা কি বললো, বাস আমরা তো ফিনিশ হিম, রাত্রে তো ওরে ফিনিশ করে দিয়েছি। কি বললা, তারে রাত্রে ফিনিশ করলো মানে? তার কথাই বুঝলাম সে আমাদের দল পছন্দ করে না, তার রাত্রে থানায় ধরে নিয়ে ওকে জবাই করে দিয়েছে, শেষ করে দিয়েছে। এই ছিল তখনকার অবস্থা। সেই খুনরাঙ্গা পথেই পথিক হয়েছেন যারা সেই পথ নির্মাণ করেছিলেন, তার এটা ইতিহাস। এখানে আমি কিন্তু কারো দুর্নাম করছি না, ইতিহাস বলছি।